আজকেই বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আমরা জানতে পারছি যে প্রধানমন্ত্রী আজকে সন্ধ্যেবেলায় কলকাতা বিমানবন্দরে নামবেন এবং সেখান থেকে রাজভবনে তিনি প্রবেশ করবেন, রাত্রিবাস রাজভবনে। এবং তারপর আগামীকাল ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত ডোভাল এবং কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তিন প্রধানের বৈঠক।
সম্প্রতি বাংলাদেশে যা ঘটেছে, খুব সাম্প্রতিককালে নেপালে যা ঘটলো, তার পরিপ্রেক্ষিতে যে এই অঞ্চলটার যে নিরাপত্তা নিশ্চিত করা খুব দরকার এবং আমার মনে হয় সেটাতে যাতে কোনো ফাঁক না থাকে তার জন্যেই আর্মি, নেভি, এয়ারফোর্সের প্রধানদেরকে নিয়ে এখানে মিটিংটা করছেন, যাতে করে কোথায় কি ব্যবস্থা নিতে হবে তাতে এখান থেকেই যাতে তারা ঠিক করে দিতে পারেন, কোথাও কোনো রকম ফাঁক না থাকে। বর্ডারগুলো তো সেনাবাহিনীর কাজ, ভিতরের রাজ্যে কি হচ্ছে না হচ্ছে সেনাবাহিনী তা নিয়ে আমাদের দেশে এখন পর্যন্ত মাথা ঘামায় না। তো সেই জন্য এখানে যেহেতু বাংলাদেশের সঙ্গে বর্ডার আছে, চীনের সঙ্গে বর্ডার আছে, নেপালের সঙ্গে বর্ডার আছে, ভুটানের সঙ্গে বর্ডার আছে, তো সেগুলো যাতে সঠিকভাবে দেখা হয় এবং সেখানে যাতে কোনো ফাঁক না থাকে, সেখান থেকে যাতে আমাদের দেশের মধ্যে কোনো বিপদ না ঢুকতে পারে, আমার ধারণা তার জন্যই আসছেন তারা। এখানে যারা নির্বাচিত হয়ে সরকারে আছেন তাদের যে আচরণ, তাতে সাধারণ মানুষ অসন্তুষ্ট এবং যে নির্বাচনের মাধ্যমে তারা এসেছেন সেই নির্বাচনটা যে প্রক্রিয়া সেটা সততার সঙ্গে করা হয়নি, সেখানে কারচুপি করে তারা জিতেছে, এরকম অভিযোগ উভয় ক্ষেত্রে আছে। দুনিয়াতে যারা শক্তিশালী রাষ্ট্র আছে, যে পাড়াতে দেখবেন যার আর্থিক অবস্থা ভালো, এখন রাজনৈতিক ক্ষমতা আছে, তিনি চান যে সকলে তার কথা মতো চলবে। তেমনি বড় রাষ্ট্রপ্রধানরা, আপনারা ট্রাম্পের তো আচার আচরণ দেখছেনই, তারা চান যে তিনি যা বলবেন সব রাষ্ট্রপ্রধানরা তাই করবে। তো সেইটা যাতে হয় তার জন্য নিজেদের লোককে তারা ইনস্টল করে দিচ্ছে। আমেরিকার সামরিক শক্তির সঙ্গে ভারতের সামরিক শক্তির এখনই তুলনা হয় না, কিন্তু তবুও আমেরিকা, চীন এবং রাশিয়ার পর ভারত এখন চতুর্থ সামরিক শক্তি। অতএব ভারতের সামরিক শক্তিকে পৃথিবীর কোনো দেশ অবজ্ঞা করতে পারবে না। সম্প্রতি বাংলাদেশে যা ঘটেছে, খুব সাম্প্রতিককালে নেপালে যা ঘটলো, তার পরিপ্রেক্ষিতে যে এই অঞ্চলটার যে নিরাপত্তা নিশ্চিত করা খুব দরকার এবং আমার মনে হয় সেটাতে যাতে কোনো ফাঁক না থাকে তার জন্যেই আর্মি, নেভি, এয়ারফোর্সের প্রধানদেরকে নিয়ে এখানে মিটিংটা করছেন, যাতে করে কোথায় কি ব্যবস্থা নিতে হবে তাতে এখান থেকেই যাতে তারা ঠিক করে দিতে পারেন, কোথাও কোনো রকম ফাঁক না থাকে।